নমস্কার বন্ধুরা, Roma's world আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে রান্নাতেই যাচ্ছি, কিন্তু ফুলকপির কোপ্তা করব। আপনারা আমার সঙ্গে থাকুন, আশা করি আপনাদের দেখে ভালো লাগবে।
রাত এখন 9টা বাজে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িটা আলোয় ঝলমল করছে, ভান্ডুপ ওয়েস্ট। মা রান্নায় ঢুকে গেছেন, আয়োজন করছেন। ভাবলাম আপনাদেরকেও দেখিয়ে দেই। জানেন মনসুন স্টার্ট হয়ে গেছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। আজ কিন্তু বৃষ্টিটা হয়নি, কিন্তু হয়তো কাল হতেও পারে।
বন্ধুরা, এই যে ফুলকপিটা, এটা আমি এবার কুড়িয়ে নেব। বন্ধুরা, আমি একটু নুন দিয়ে মেখে রাখছি, জলটা উঠবে তো, জলটা ছাড়িয়ে তারপরে আমি এটা মাখবো। নেব। কোপ্তাটার জন্য গ্রেভিটা আগে করে নিলে ভালো হয়। একটু জিরা দিব। এবার আমি পেঁয়াজ কুচি দিলাম কুচানো, তেজপাতাটা দিয়ে দিলাম। এটার মধ্যে একটু হিং দিয়েছি অল্প করে। এবার আমি টমেটো পিউরিটা দিয়ে দিলাম। হলুদ দেব 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ দেব, জিরা একটু দিয়ে দেব, নুন 1 চামচ দিয়ে দিলাম। কসুরি মেথি একটু দেব, পরে আবার একটু দেব। একটু জল দিয়ে দেব। ধনে পাতা দিয়ে দিলাম একটু, কসুরি মেথি আর একটু দিয়ে দিলাম। একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেব, খেতে একটু টেস্ট হবে, একটু অন্যরকম হবে খেতে। বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে দেব। এবার আমি রাইস ব্যানটা বসিয়ে দেব, এটা দিয়েই করব।
একটু বেশি লাগবে, ডুবো তেলের থেকেই ভেজে উঠাতে হয়। বন্ধুরা, এই যে জল বেরোচ্ছে, এখানে আর জল দেওয়া হবে না, বেসনটা তার মধ্যেই হয়ে যাবে। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি স্বাদ মতো, পেঁয়াজ, রসুন, আদা কুচানো আছে এখানে। এবার ধনে পাতাটাও দিয়ে দিলাম। হলুদ হাফ চামচ দিয়েছি, লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি। এই দেব অল্প কসুরি মেথি দিয়ে দিলাম। আর এবার বেসনটা আন্দাজ মতন আমি দিয়ে দিয়ে, সবটা একসঙ্গে দেব না, বেশি হয়ে যাবে। এবার আমি এগুলা ছেড়ে দেব একটা একটা করে। আঁচটা কমিয়ে দিলাম। এবার ভাজা কোপ্তাগুলো আমি দিয়ে দেব, আর তারপরে নামিয়ে নেব, না তো বেশি সময় রাখলে ভেঙে যাবে। এবার বন্ধ করে দেব, আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার নামিয়ে দেব আমি। এবার আমি নামিয়ে ফেলছি। বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকবেন।